তো হামেশাই খেয়েছেন, কিন্তু শীতের দিনে যদি একবার গুড়ের বাতাসা মুখে নেন তাহলে তো আর কথাই নেই। এই বাতাসা শুধু সুস্বাদুই নয়, কেমিক্যালবিহীন হওয়ায় স্বাস্থ্যকরও বটে। শীতের মরশুমে বাজারে গুড়ের বাতাসার চাহিদা চোখে পড়ার মতন। বাজারে প্রতি কেজি গুড়ের বাতাসা বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকায়। তবে আপনি চাইলে খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারেন এই মজাদার আর সুস্বাদু গুড়ের বাতাসা। এই গুড়ের বাতাসা দিয়ে তৈরি করা যায় গুড়ের বাতাসার চা, গুড়ের বাতাসার পায়েস কিংবা পিঠে। স্বাদ আর গন্ধে ভরে উঠবে আপনার রান্নাঘর।
এটা তৈরি হচ্ছে বলতে আমাদের ইয়ে খড়াতে পায়ে চিনি দিয়ে একটু গুড় দিয়ে পাক করতে হয়। দিয়ে ওটা হচ্ছে সুস্বাদু খাদ্য আর কি। ওটা হচ্ছে এটা বাচ্চা খাওয়ার জন্য, বাচ্চা দুধের সঙ্গে খায়, পুষ্টিকর জিনিস আর কি। মানে যেটা চিনি দিলে বাচ্চা মানে বাচ্চাদেরকে দিলে কী হয় যে অ্যাসিড হয়ে যায়, এ হয় তো, এটা দিলে কোনো অসুবিধা থাকে না, বুঝতে পারছেন? আর প্রচুর শরীর ঠান্ডা করে। এটা আমাদের ব্যবসা বলতে আমার আমার বয়স হলো আজকে ষাট বছর, আজকে ব্যবসা করছি আমি পঁয়তাল্লিশ বছর। এটা গুড়ের বাতাসাটা বিক্রি করা হয় আশি টাকা করে, আর চিনি বাতাসা বিক্রি হয় ষাট টাকা করে। গুড় আছে, এ মানে গুড় ধরুন আপনার সাতশো গ্রাম গুড় আছে, তিনশো গ্রাম চিনি দিতে হবে, এক কিলো চিনিতে এক কিলো বাগে আর কি, দিলে বাতাসাটা তৈরি হবে। কেননা শুধু গুড় দিয়ে কী হবে, শুধু গুড় দিলে আপনার পাকটা হচ্ছে করতে পারবেন না আপনি।
পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক ব্লকের অমরশি বাজারে পূর্ণেন্দু মাইতি এই গুড়ের বাতাসা বানিয়ে চলেছেন দীর্ঘদিন ধরে। তার হাতের ছোঁয়ায় তৈরি গুড়ের বাতাসা এখন জেলার বাজার মাতিয়ে তুলেছে। চার দশকেরও বেশি সময় ধরে তিনি গুড়ের বাতাসা তৈরি করে চলেছেন। দীর্ঘ অভিজ্ঞতায় তার তৈরি বাতাসার স্বাদও একেবারে অনন্য।